ফেলে দেওয়া জিনিস দিয়ে মজার ভর্তা। আজকে আমি কিসের ভর্তা বানালাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যে জিনিস ফেলে দেন ওই জিনিস দিয়ে মজার একটা ভর্তা তৈরি করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ফুলকপির ডাটা কিন্তু আমরা সবাই ফেলে দিই, এই ডাটাটা আমরা রাখি না। কচি দুই একটা অনেকে আছে বা অনেকেই খানার কি তরকারির সাথে। তো আমি ওই ফুলকপির ডাটাটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি সাইডের পাতাগুলি ফালাই দিয়ে এটাকে আমি একদম কুচি কুচি করে নিছি, কিন্তু একদম কুচি কুচি করে পাতলা করে নিছি। নিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে যে চুলায় দিলাম, সাথে আস্ত রসুন দিলাম, ইয়া রসুনের কোষ, আর সাথে পেঁয়াজ দিছি, টুকরা পেঁয়াজ একসাথে দিয়ে তারপরে এটাতে আমি লবণ দিব, দিয়ে এটাকে আমি ভালো করে বেজে নিব। বেজে নিয়ে তারপর এটার মধ্যে কিন্তু আমি লইট্টা শুটকি দিছি। আপনি চাইলে চিংড়ি মাছ দিতে পারেন, চিংড়ি শুটকিও দিতে পারেন। আমি যে লইট্টা শুটকি দিয়ে করছি এটাও খুব মজা হয়েছে। আমার বাসায় কিন্তু চিংড়ি মাছ চিংড়ি শুটকি ছিল না, শেষ হয়ে গেছে, যার কারণে আমি আজকে মানে লইট্টা শুটকি দিয়ে করছি, কিন্তু লইট্টা শুটকি দিয়েও খুবই মজা হয়েছে এই ভর্তাটা। তারপর আমি একটু কাঁচামরিচ দিলাম আর দুইটা শুকনা মরিচ দিছি, লবণ দিছি। আপনারা যে যে পরিমাণ জাল খাবেন ওভাবেই কিন্তু মরিচটা দিবেন। আমি যেইটুক জাল খাই ওইটুক পরিমাণে আমি দিছি। তারপরে আমি ধনিয়া পাতা দিছি, দিয়ে ভালো করে এটাকে ভেজে, ভাজার সাথেই কিন্তু ডাটাটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি ভালো একদম পাতলা করে কুচে কুচে নিছি। এই ভর্তাটা আসলে এত মজা হয়েছে, আপনারা করে খেয়ে দেখেন। এই যে দেখেন, তারপর আমি এটাকে পাটাই নিলাম, নিয়ে এটাকে ভালো করে আমি এটা বেটে নিব। সাথে কিন্তু আমি কিছু কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিছি। কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু ভর্তার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিছি। ভাজার সময় তো দিছি পেঁয়াজ, একটু কাঁচা পেঁয়াজ দিছি আর ধনিয়া পাতা দিছি। লবণটা কিন্তু আমি ওই যে একবারই দিছি, যার কারণে আমার আর লবণ দিতে হয়নি। এবার আমি এটাকে ভালো করে একদম মিশ করে বেটে নিব। বেটে নেওয়ার পরে এটার মধ্যে আমি সরিষার তেল দিয়ে মাখায়া নিব। মাখায়া নিয়া উফ কি যে স্বাদ এই ভর্তাটা লাগছে, মানে একবার খেলে সারা জীবন শাহানার কথা মনে থাকবে যে শাহানা কি মজার ভর্তা বানাইছে। আমি কিন্তু ভর্তা সবসময় আমার নিজের হাতেই বাটি, আমি কখনো খালারে দি ভর্তা বাটাই না। আমার যতই শরীর অসুস্থ থাক বা ই থাক, এখন তো আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছে, অনেকটা কি সুস্থ হয় আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি অনেক সুস্থ আছি। যাক, তারপরে এই যে ভর্তাটা বাটা হয়ে গেল। বাটা হয়ে যাওয়ার পরে সরিষার তেল দিয়ে মাখায়া তারপরে মজার ভর্তা আপনারাও করে খেয়ে দেখেন আর কি।
তো এভাবে করে আসলে ফেসবুকের কাজ করাটা যে কতটা কষ্ট, ফেসবুকে টাকা ইনকাম করতে হইলে কুত্তার মতো খাটতে হয়, সত্য কথা যেটা। চাকরি করলে আপনি রাতে রেস্ট পাবেনই পাবেন, কিন্তু ফেসবুকের চাকরিতে কোনো রেস্ট নাই। আমাদের চব্বিশ ঘন্টা টোটাল প্রায় আমি মনে হয় চার পাঁচ ঘন্টা ঘুমাই, ঘুমাই আমি কাজ করি। কারণ আমার ইনকাম হইতেছে Shahana's Vlog প্রোফাইলে আমার দুই লাখ চুয়াত্তর হাজার ফলোয়ার, কিছুক্ষণ পরে পঁচাত্তর হাজার ফলোয়ার হয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এভাবে আগাই যাইতে পারি। আসলে ইনকাম হয়তো তাই, সেজন্য খুশিতেও কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।